নভেম্বর। আ এটা একটু সিক্রেট। এটা যখন শুটিং শুরু হবে তখন হয়তো ফ্ল্যাশ হবে তারপরে। আর হচ্ছে একটা ফিল্মে সাইনিং করা হয়েছে, আরেকটা ফিল্মের আমার অলরেডি কথা চলতেছে। তো একটু অপেক্ষা করতে হবে, ভালো কিছু কাজ আসার জন্য আমি একটু রিজার্ভ আছি।
আমরা দেখি অনেক হিরোইন যারা ইন্ডাস্ট্রিতে এসেই একদম অনেক বড় মাপের হিরোদের সাথে সিনেমা করে ফেলে, সেক্ষেত্রে আপনার পাঁচ বছর পার হয়ে গিয়েছে, কবে নাগাদ দেখতে পাবো আপনাকে?
আসলে আমি আ আ যখন আমি ইন্ডাস্ট্রিতে আসছি তখন আসলে শখের বশে এসেছিলাম। কিন্তু এখন যেহেতু এটা এটাকে আমি আমার ফ্যামিলি ভাবি, তো এখন আমার অ্যাক্টিভিটিস শুধুমাত্র এক থেকে দেড় বছর ছিল। তো সেই ক্ষেত্রে আ এখন হয়তো দেখবেন, একটু অপেক্ষা করতেই হবে, বললাম তো।
এবং আপনার আজকের আউটফিট নিয়ে সবাই অনেক প্রশংসা করেছে, আউটফিটটা নিয়ে একটু বলবেন, কেমন খরচ কি আমরা দেখি শো অফ করে আউটফিট?
thank you. এটা মাত্র সাড়ে সাত হাজার টাকা, খুব বেশি দাম না। আমি আমার একটা পরিচিত দোকান থেকে কিনেছি, তাই আমি দুইটা তিনটা ড্রেস একসাথে হোলসেলে কিনতে পেরেছি।
এবং ইন্ডাস্ট্রিতে টিকে থাকলে অনেক স্ট্রাগল করতে হয় এবং সেই স্ট্রাগলের মাত্রাটা আমরা অনেক সময় দেখি যে অনেক পলিটিক্সের শিকারও হতে হয়। অনন্যা এখনো পর্যন্ত কোনো পলিটিক্সের শিকার হয়েছেন কিনা?
আহ প্রথম প্রথম হয়েছি, কিন্তু এখন আসলে সে সাহস মনে হয় না কারো হবে। আমার সামনে এসে কথা বলার সাহস আমার মনে হয় না কারো আছে। পিছনে কে কি বললো I don't care, আমার দেখার আসলে সময় নাই। আহ, আহ, এমনও হতে পারে আমার সামনে যারা আছে তারা হয়তো আমাকে ভালোবাসে, এমনও হতে পারে অন্য মানুষের কথা শুনে পেছনে গিয়ে আমাকে খারাপও বলতে পারে। তো আসলে এটাকে ধরার কিছু নাই। তো ওরকম পলিটিক্সের শিকার এখনো হচ্ছি না, বাট কাজের জায়গা থেকে আমি একটু বুঝে শুনে কাজ করতে চাই। আমার আহ, মনে হয়েছে এখন আমার যোগ্যতা তৈরি হয়েছে, আমি এখন হয়তো ভালোভাবে কাজ করব, সামনে খুব শীঘ্রই আসবো বড় কাজ নিয়ে।
অনন্যা বলেছে তিনি বলে মোটামুটি প্র্যাকটিসিং, জীবনসঙ্গী হিসেবে কেমন সঙ্গী চায় অনন্যা?
এটা আসলে উপরওয়ালা আহ, যাকে দিবে আমার জন্য সেটা আসলে আল্লাহ তাআলাই জানে, আমি আসলে বলতে পারছি না। আর বিয়ের চিন্তা, ভালোবাসার চিন্তা এরকম কোনো কিছুই আমার মাথায় নেই। শুধু কাজ, শুধু আহ, ব্যক্তিগত জীবনে আহ, নিজেকে একা রাখতে বেশি পছন্দ করি, বাট কাজকে বেশি ভালোবাসি, কাজের জন্যই আমি রেডি হতে চাই।
আপু, শাকিব খানের সঙ্গে কবে দেখবো আমরা?
খুব শীঘ্রই, যদি ক- যদি আসলে পরিচালক চায়, দর্শক চায় তাহলে।
অফার কি পেয়েছেন?
আহ, খুব রিসেন্ট একটা আহ, তার একটা ছবিতে আইটেম সং এর অফার পেয়েছি তার সাথে, বাট এখনো সেটা একশো পার্সেন্ট শিওর না।
কোন জেলার মানুষকে বিয়ে করবেন, ছেলেকে বিয়ে করবেন?
বিয়ের কোনো বিষয় আমার মাথার মধ্যে নেই। আমার মনে হয় যে আমি শুধু কাজের মধ্যেই থাকবো। এটা আসলে ওপরওয়ালার উপর ইচ্ছা।
এ পর্যন্ত।